ফটো তুলে দে, পরে ফেসবুকে ছাড়তে হবে।
কোথায়
ফেসবুকে
হয়ে গেছে না? আমার এই চাদরে মুছে নাও। দিদুনকে বলে দাও আলা আজকে বাড়ি।
তোর পাশার
আজকে রাতে দেখা হবে না।
কালকে যা নাচ করেছিস, ঘামেছিস।
সোমবার দিনটা দেখা হবে তো।
হ্যাঁ ভিজিয়ে ফেলেছিস।
আমি ভেজাইনি, ও ফেলেছি, পুচ করে ফেলেছি।
হ্যাঁ ব্রাশটা নাও বাবা।
না, মাসি ভিজিয়ে দিয়েছে।
কতটা ভিজিয়েছে।
বাবা টাটা।
ও মা, কি কোথায় দেখো সব জায়গায় স্টিকার মেরে।
হ্যাঁ হ্যাঁ তুমি দিদুনকে একটা হামু দিয়ে দাও।
দাও দাও।
আমার একটা এরকম স্টিকার কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ ও দিদুনরা চলে গেল। দিদুনের সাথে আজ আর দেখা হবে না, বাড়ি চলে যাবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মায়ের বাড়িতে আমার শেষ দিন, দুদিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো বিকালে চলে যাব বাড়িতে। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। এখানে থাকলে বেশ মজা, ভিডিওগুলো অন্যরকম হয়। বাড়িতে তো সেরকমভাবে কথা বলতে পারি না সবার সামনে, এখানে সবার সামনে কথা বলতে পারি। তো চলো সারাদিন কি করি না করি দেখাচ্ছি। এখন বোন আসবে, কি রান্নার জোগাড় আনে দেখি। বাড়িতে এমনিতেও সব কিছু রয়েছে, দেখি ও কি আনে, সকালে কি খাই। ছেলের ব্রাশ করা হয়ে গেছে, এবারে ওকে দুটো গোলা রুটি করে দেবো, ও খেয়ে নেবে। চলো গোলা রুটিটা করি। ছেলেকে দেওয়া হয়ে গেছে খেতে, ও খাচ্ছে। আর এখানে ঠাম্মার আর দিদার জন্য বানাচ্ছি, তো কিছুটা হয়ে গেছে, আর দুটো হলে হয়ে যাবে। খেয়ে নাও, যাও, ইয়ে করছো, এত দেরি হলো আজকে? কি জিনিস কি জিনিস?
ও
আনন্দ রুটি খাচ্ছে, রুটি খাচ্ছে কিন্তু।
কে বসে আছে বলতো? মাসি, এটা কে বসে আছে?
এখানে খাবার এনেছে, আমি নিয়ে চলে এসেছি। দেখো এখানে আমার বোন খাবার তো এনেছে, ওগুলো লুকিয়ে রেখেছি। আর এটা দেখে আমার ছেলে খুশি হয়ে গেছে। Red cow. আর এখানে এনেছে সবজি বাজার, সবজি ডাল হবে, ফুলকপি ভাজা আর মাংস। এখানে আমি দুটো পাউরুটিকে সেঁকে নিয়েছি, এবারে এটাকে আমি চা দিয়ে খাবো। রোদে বসবি, রোদ চলে আসবে। দেখো এই বিশাল বড় একটা ফুলকপি দুদিন লাগ
কুড়ি টাকা।
হ্যাঁ, দাম বেড়ে যাচ্ছে, এবারে ফুটে যাচ্ছে না, গরম পড়বে এবার দাম বাড়িয়ে দেবে ফের।
হ্যাঁ হ্যাঁ, এবার তোমার পাবে না তো আর লোক।
এই দেখো বিশাল বড় ফুলকপি, এইটা নিয়েছিল পনেরো টাকা, দুদিন লাগবে শেষ করতে। এই ধারগুলো সব ভেঙে ভেঙে নিয়ে নে, মাঝখানটা রেখে দিবি, ঠিক আছে?
একটা কাজ কর, অল্প অল্প ভাজা কর নে, আর বাদ বাকি যা থাকবে ছোটো ছোটো করে কেটে ডাল দিবি, ডালও তো দেয়, ভালো হবে।
ছুরি দিয়ে। হুম, হ্যাঁ, তো একদিনে এত বড় ফুলকপি খেয়ে নে। আর এখানে দেখো এনেছে সবজি বাজার, মটরশুঁটিগুলো আর একটু লাগবে মটরশুঁটি। এখানে আছে মাংসটা, আর এখানে সবজি ডালের জন্য গাজর, ছিঁড়ি
হ্যাঁ দেখ আমার হাতে কত আছে
গাজর, লঙ্কা, বিনস কড়াই, টমেটো, সবজি ডাল করব বলছে, মুসুর ডাল দিয়েই সবজি ডাল করতে। আর এখানে আছে আলু, পেঁয়াজ, আদা রসুন কালকে বাটা আছে, আদা রসুন আর বাটতে লাগবে না। চলো, আমার বোন এখন জোগাড় করতে বসে পড়েছে।
বটি।
এই দেখ
আহ
ফুলকপির এক একটা কোষা দেখেই মনে হচ্ছে এটা এক একটা ফুলকপি, বল।
হ্যাঁ দেখ, এই দেখ
হ্যাঁ
একটাই মনে হচ্ছে পাঁচ টাকার ফুলকপি। তুই দেখ, এই দেখ,
হ্যাঁ, একটাই যেন মনে হচ্ছে পাঁচ টাকা দাম হয়ে যাবে। হ্যাঁ, ও আবার কারিগরি করছে। হ্যাঁ
দেখ মনে হয় না না ফুলকপি?
হ্যাঁ হ্যাঁ,
দেখ মনে হচ্ছে ছোট ফুলকপি।
দেখ কি বড় বড় কুয়া।
হ্যাঁ
আমরা কালকে এনেছিলাম, পুরো টাটকা কেটে এনেছিল।
হ্যাঁ, সবে গাছ থেকে কেটে এনেছি।
হ্যাঁ,
ওইটা ওই ঘরের টেবিলের ভেতরটা আছে, যেখানটা কাঁচ মতো নেই, কাঁচের টেবিল।
ওই ঘরে সেই ডিনার টেবিল।
ও ভয় পাবে, লাইট বন্ধ।
আমি যাচ্ছি। মাংস এত জল কেউ দেয়?
ধুবো না,
হ্যাঁ, তা ভিজিয়ে রেখেছিস? এ কি বরফ, তাই ছাড়বে?
এটা এটা কাটতে এসছি দেখতে পাইনিস।
আচ্ছা, এখানে রান্নার সমস্ত জোগাড় হয়ে গেছে। এখানে আলু, মটরশুঁটি মাংসের জন্য আছে, এখানে সবজি ডালের জন্য চার রকম সবজি, এক দুই তিন চার পাঁচ রকম সবজি আছে। এখানে ফুলকপি আলু ভাজা হবে। আর আমার বোন ওখানে এখনও মাংস নিয়ে কাটাকুটি চলছে, হয়ে গেলে ওগুলো পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। চলো, আমি এখানে রান্না বসিয়েছি, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে ভাত আমাদের হয়ে গেছে। চলো রান্নাগুলো ঝটপট করে নিই, একটা উনানের মধ্যে এক্ষুনি হয়ে যাবে। এই টোটো করে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। তুমি নিয়ে গেছিলে?
হলুদ গাড়িটা আমাদের কোথাও ওই ওই তো মাসির গাড়িতে, তবুও বলে না। ওটা সিদ্ধ বসা, আর ওখানটা পরিষ্কার করে নে তাড়াতাড়ি যা। আমার এটা এনে দে, ওই ঝাল হলুদের ডিব্বা, তেল ফেল।
ওটা তো সিদ্ধ হচ্ছে গো।
হ্যাঁ তা হয়ে যাবে এক্ষুনি। চলো রান্না করতে বসে গেছি। আমার এখানে এলে বেশ উনানের মধ্যে রান্না করতে বেশ ভালো লাগে। ঠাম্মা জোগাড় করে দেয়, বোন জোগাড় করে দেয়। বাড়িতে রান্না করলে আমার একাই জোগাড় করতে হয়, এখানে সব করে দেওয়ার লোক আছে।
এই যে আমি সেই বাগানে যাচ্ছি।
ওটা কেটে দিবি বললি পেঁয়াজ আর টমেটোটা দে না একটু, আমার আপলোডও বসিয়েছি তো, এখন কপিরাইট দেয় কি দেখি।
হ্যাঁ, ওই যে
কালকে যা নাচানাচি হয়েছে, ঠাম্মা গান শুনে আর নিজেকে ধরে রাখতে পারিনি, চলে গেছে নাচ করতে।
ইয়ে
কি ওই ইয়ে দেবো, দাঁড়া। পঞ্চাশ টাকা করে ভাড়া করে নাচ হচ্ছে।
হুম, সকলে কনিতে ইয়ে তুলেছে না, যে চুপ করে থাকবে আমাদের পাড়াটা সব জায়গায় কি হচ্ছে, আর আমাদের এখানটা বন্ধ থাকবে।
হ্যাঁ সবার জীবনে একটু আনন্দ করা দরকার।
তো পঞ্চাশ টাকা করে দিয়ে ওরাই নিয়ে যাচ্ছে।
হুম,
তা বলতে তো গেলে নে সকলে কর, সবার কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ হুম। ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সব রকম সবজি আছে এখানে, ভাজাটাও ভেজে নিয়েছি। এবারে ডালটাকে সাঁতাল দেবো। তো ফুলকপি ভাজাটা হয়ে গেছে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। আর এখানে মাংসটা বোন সিদ্ধ করে দিয়েছে, এবার এই মাংসটা রান্না করলেই হয়ে যাবে। রান্না বান্না সব কমপ্লিট, চলো একবার দেখাই। এখানে আছে ফুলকপি আলু ভাজা, এখানে আছে সবজি ডাল, হ্যাঁ বড়ার পরে আছে,
যেটা আমি সব খেয়ে শেষ করে ফেলেছি। ঘোড়ার ডিম আমি একলা খেয়েছি,
আর এটা হচ্ছে মাংসের তরকারি, এখনই নামিয়ে নিয়ে আসলাম, পুরো গরম।
যেটা আমি অর্ধেক খেয়েই ফেলেছি সব হতে হতেই।
চলো এখন আমরা বিকালবেলা বাড়ি চলে যাচ্ছি, রেডি হয়ে গেছি। কি আছে? হুম, চলো।
হাওয়া নেই নাকি রা?
কেন বলতো,
কোনো গোয়া আছে কিরম ভাবে?
দেখতে হবে, বাড়ি গিয়ে জিজ্ঞেস করতে হবে, হাওয়া দিতে হবে কি। চল,
না হাওয়া আছে।
গাড়ি ঠেলে ঠেলে যাচ্ছে, তেল নেই গাড়ি। ও দিদা আসি। হ্যাঁ হ্যাঁ, এইবার যখন আসবো ধান কাটার সময়, তার আগে আর আসবো না। ধান জমি পরিষ্কার দেখেছি, ধান রোয়া দেখেছি, এই ধান গাছ হওয়া দেখছি, এইবার ধান কাটা দেখবো। ঠিক আছে? হ্যাঁ,
একেবারে পরের বছর ধান কাটবো।
ধান কাটা
ধান
ফের রোয়ার সময় আসবো। ঠিক আছে, চলো বাড়ি যাই। এখন বাজে পাঁচটা পনেরো, বাড়িতে পাঁচ ছ মিনিটেই পৌঁছে যাব। আমাদের ওখানে যা খারাপ রাস্তা। চলো ধান ক্ষেত চলে যাচ্ছি। মায়ের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। এবারে ঘর বাড়ির অবস্থা একদম বেহাল হয়ে আছে। তো চলো এক এক করে কাজগুলো করি। বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ। দেখো দুদিন বাড়ি ছিলাম না, ঘরের অবস্থা দেখো, কিচ্ছু আর জায়গার জিনিস জায়গায় নেই। তো চলো আমি ঘর বাড়ি পুরো সব গোছাবো, তার আগে গাড়িটাকে তুলে দিই। মায়ের বাড়ি গিয়েছিলাম দুটো ব্যাগে নিয়ে এসেছি, তিনটে ব্যাগ নিয়ে। চলো গাড়িটা গাড়িটাকে তুলে দিই, ড্রেসটা চেঞ্জ করে ঘর বাড়িটাকে গুছিয়ে ঝাঁট দিয়ে উঠানটা ঝাঁট দিই। দেখো বিছানার চাদর পাল্টে বিছানাটাকে গোছানো হয়ে গেছে। তো আমার বাবা এখানে শুয়ে পড়েছে, আমার বাবা আমাকে হেল্প করেছে, করে অনেক কষ্ট হয়ে গেছে। আর এইখানটায় দেখো কত আমি জামা কাপড় এখানটায় ঢিপি করেছি বালতিতে, দেখো নিচে থেকে পুরো এই ওপর পর্যন্ত। কাল সকালবেলায় কেচে দেবো আমি সব। চলো এখন ঘর দাবাটাকে ঝাঁট দেবো, তারপর বাকি কাজকর্ম। বাইরে সন্ধ্যা লেগে গেছে।
যন্ত্রপাতি মেলাই আছে, সসপেন আছে, ছোট সসপেনে ডিম ভাজা, কত কি সব। পালা।